উনত্রিশশো টাকায় দু রাত তিন দিন থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু, তার সঙ্গে থাকছে বাঘ দেখা। শুধু ইলিশ উৎসবে ইলিশ খাওয়াবো না, ইলিশ থাকছে, ভেটকি থাকছে, গলদা থাকছে, খাসি থাকছে, চিকেন থাকছে, তার সঙ্গে ইলিশ বিরিয়ানি থাকছে,
সারাদিন লঞ্চে ঘোরা, রাতে হোটেলে থাকা।
পানপুরি, কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ, লুচি আলুর দম, মিষ্টি, মটন কষা, চিকেন পকোড়া, পুঁইশাক ইলিশ যেটা পুঁই ইলিশ বলা হয়, সঙ্গে থাকছে গলদা চিংড়ি, ইলিশ ভাপা। এই বর্ষায় আমরা নিয়ে এসেছি ইলিশ উৎসব, যার মধ্যে থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু।
কেন দাদা কি একই মারছেন নাকি?
না না আর কি মারবো কেন।
নমস্কার।
নমস্কার, সুন্দরবন লোকনাথ ট্রাভেলসে welcome. এই বর্ষায় আমরা নিয়ে এসেছি ইলিশ উৎসব, যার মধ্যে থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু এবং হোটেলে থাকা, Canning to Canning pick up and drop, এবং আমাদের নিজস্ব লঞ্চ বোটও আছে।
মাত্র উনত্রিশশো টাকার মধ্যে মেনু কি থাকছে দাদা, খাওয়াবে কি বলো?
একদম উনত্রিশশো টাকার মধ্যে। শুধু ইলিশ উৎসবে ইলিশ খাওয়াবো না, ইলিশ থাকছে, ভেটকি থাকছে, গলদা থাকছে, খাসি থাকছে, চিকেন থাকছে, তার সঙ্গে আপনার ইলিশ বিরিয়ানি থাকছে।
মানে চিকেন মাটন ইলিশ ভেটকি সমস্ত কিছু উনত্রিশশো টাকায়।
একদম সমস্ত কিছুই উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
তার সঙ্গে আরও আকর্ষণ আছে আমাদের আমুদে মাছ ভাজা, যেটা সুন্দরবনে একটা আমাদের লোকাল নদীর মাছ, আমুদে মাছ, যেটা একদম আমাদের লোকাল নদীর মাছ, টাটকা মাছ।
আচ্ছা, আমাদের মাছও দিচ্ছ, কোথায় রাখবে? বোট বোটের মধ্যেই রাখবে নাকি?
সারাদিন লঞ্চে ঘোরা, রাতে হোটেলে থাকা, খাওয়া দাওয়া সারাদিন লঞ্চের মধ্যেই হবে।
আচ্ছা,
রাতে গিয়ে আমরা ভালো রিসর্ট দেবো, একদম প্রপার পাখিরালার মধ্যে আমাদের মার্কেটের উপরে হোটেল, হোটেল ডলফিন অথবা আপনজন রিসর্ট নিয়ে আমরা কাজ করি, যেগুলো পাখিরালা একদম প্রপারের মধ্যে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, দুরাতি হোটেলে রাখবে।
দু রাত হোটেলে থাকা এবং ভালো সুব্যবস্থা আছে হোটেলেরও, খাওয়া দাওয়ারও সঙ্গে থাকছে।
দাদা কি কি খাওয়াচ্ছ, কিভাবে ঘোরাচ্ছ একটু বুঝিয়ে বলো।
আপনি শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত আসছেন, ক্যানিং থেকে আমরা পিক আপ করছি, অটো করে নিয়ে যাচ্ছি সোনাঘাট লঞ্চঘাট। সোনাখালি থেকে লঞ্চে উঠলেন, লঞ্চে উঠে বোর্ডের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনি টিফিন, লুচি আলুর দম, মিষ্টি, তারপরেই থাকছে চা। চা খাওয়ার পরেই কিছুক্ষণ পরে থাকছে আমুদে মাছ ভাজা। আমুদে মাছ ভাজা খেতে খেতে আপনি গোসবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো পৌঁছে গেলেন। গোসবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো থেকে ঘুরে এসে আপনি দুপুরবেলায় ভাত, ডাল ভাজা, কচু শাক দিয়ে ইলিশ মাছ, তার সঙ্গে থাকছে ভেটকি মাছের কারি, ইলিশ সর্ষে, চাটনি, পাঁপড়। বিকালবেলায় আপনি আবার পেয়ে যাচ্ছেন একটা ফল। সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সে আপনি পাচ্ছেন চাউমিন। চাউমিন খেতে খেতে আপনি সন্ধ্যাকালীন কালচার প্রোগ্রাম দেখছেন। কালচার প্রোগ্রাম শেষ করে আপনি পাখিরালা বাজার মার্কেট ঘুরলেন, কিছু কেনাকাটা থাকলে কেনাকাটা করলেন। তারপরেই আপনি রাতের ডিনারে পেয়ে যাচ্ছেন ভাত, ডাল ভাজা, মটন কষা।
মানে প্রথম দিনই এত খাওয়া দিচ্ছ, বাপরে
প্রথম দিনে এত খাওয়া। তারপরে মটন যে না খাবে তার জন্য ডিমের কারি বা পনির, সেই অপশানও আমাদের থাকছে।
বাহ, সে অপশনও থাকছে, বাহ। এ তো ডে,
যে উনি মটন খাবে না তার জন্য শুধু ডাল ভাত তা নয়, ডিমেরও কারি থাকবে বা পনির থাকবে। সেকেন্ডে সকালবেলায় আপনি উঠলেন, বেডটি পেয়ে গেলেন। বেডটি পাওয়ার পরেই আপনি বোর্ডে আসলেন, আসার পরে আপনি টিফিন খেলেন। টিফিন খাওয়ার পরে প্রথম ভিজিট হচ্ছে সজনেখালি ওয়াচ টাওয়ার।
আচ্ছা,
সজনেখালি ওয়াচ টাওয়ার ঘুরে এসে আপনি গেলেন সুধন্যখালি। সুধন্যখালি, দোবাঁকি, দেউলভরানি, গাজীখালি, নবাকি, চড়াগাছিখালি, এই খাঁড়িগুলো আছে। কিন্তু মেন আপনার তিনটে ওয়াচ টাওয়ার, সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, তিনটে ওয়াচ টাওয়ার ঘুরলেন।
আচ্ছা আচ্ছা
দুপুরবেলায় আপনি লাঞ্চে পাচ্ছেন ভাত, ডাল, মুড়িঘণ্ট, তার সঙ্গে আলু ভাজা, তার সঙ্গে দুপুরবেলায় থাকছে পুঁই শাক ইলিশ, যেটা পুঁই ইলিশ বলা হয়, তার সঙ্গে থাকছে গলদা চিংড়ি, ইলিশ ভাপা।
আচ্ছা,
চাটনি, পাঁপড়।
আচ্ছা,
সন্ধ্যাবেলায় থাকছে চিকেন পকোড়া, যেটা আপনি বোর্ডে আস্তে আস্তে খেতে পারেন বা হোটেলে গিয়ে খেতে পারেন চিকেন পকোড়া।
বাহ, হুম,
চিকেন পকোড়া খেয়ে আপনি তার রাতের ডিনার খাচ্ছেন, চিলি চিকেন হতে পারে বা অথবা চিকেন কষা, ফ্রাইড রাইস, স্যালাড।
আচ্ছা,
এরপরে নেক্সট ডে অথবা ট্রিপের থার্ড ডে, একদম লাস্ট ডে, সকালবেলায় থাকছে নানপুরি, কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ।
হুম, মানে লাস্ট ডে একদম আর হুম,
আপনি খেয়ে সোজা চলে আসলেন বোটে ঘুরতে ঘুরতে চলে আসলেন লোকনাথ বাবার মন্দির। লোকনাথ বাবার মন্দির থেকে ঘুরে এসে আপনি বোটে উঠলেন, উঠে দুপুরবেলায় লাঞ্চ করলেন। ভাত ডাল ভাজা কিন্তু দেবো না আপনাদের আর, দুদিন তো ভাত ডাল ভাজা খাওয়ালাম।
আচ্ছা, হুম,
এইবার লাস্ট দিন যেটা আকর্ষণ আছে আমাদের, ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি, আরে বাহ
ইলিশ বিরিয়ানি সুন্দরবনের ইলিশ বিরিয়ানি, তার সাথে চিকেন কষা, স্যালাড।
বাহ,
ইলিশ বিরিয়ানি যে না খাবে তার জন্য একটা অপশান আছে যে আপনি ইলিশ বিরিয়ানি খাচ্ছেন না তার জন্য আমরা কিছু দেবো না, প্রোভাইড করলাম না, তা নয়। ইলিশ বিরিয়ানি খাচ্ছেন না বলে সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, চিকেন কষা, অপশান থাকছেই।
মানে অপশন থাকছে কিন্তু আপনার কাছে। হুম, বোটেই কি দুপুরে লাঞ্চ এগুলো খাওয়া দাওয়া হবে?
একদম বোর্ডেই দুপুরে লাঞ্চ খেয়ে।
মানে সুন্দর নদীতে যেতে যেতে একদম কিন্তু সুন্দর একটা ভ্রমণ করতে করতে খাওয়া দাওয়াগুলো হচ্ছে।
হ্যাঁ, এতে কিন্তু শেষ না, ইলিশ বিরিয়ানি খাওয়ার পরে থাকছে আপনার থামস আপ।
আচ্ছা,
থামস আপ একদম ঠান্ডা ঠান্ডা থামস আপ খাইয়েই আমরা আবার সোনাখালি লঞ্চঘাটে নামিয়ে দিলাম।
আহ, মানে হজম করার জন্য, বাহ।
ওখান থেকে আমাদের অটো থাকবে, ওখান থেকে আমরা রিসিভ পিক আপ রিসিভ করে নেবো, নিয়ে আমরা আবার ক্যানিংয়ে নামিয়ে দেবো।
আচ্ছা, মানে ক্যানিং থেকে পিক আপ আর ক্যানিংয়ের ড্রপ পুরোটাই এই প্যাকেজের মধ্যে থাকছে।
পুরোটাই আমাদের প্যাকেজের মধ্যে।
দাদা, লুকানো খরচা বা হিডেন কস্ট কি আছে এর মধ্যে?
না না, এর মধ্যে কোনো হিডেন কস্ট নেই, মাত্র উনত্রিশশো টাকায় সুন্দরবন, একদম পুরো প্যাকেজটা
আচ্ছা, এই পুরো প্যাকেজটা যেখানে তুমি এতগুলো জায়গা ঘোরাচ্ছ, ওয়াচ টাওয়ার, খাড়ি, ভালো হোটেলে রাখছো, বোটে করে ঘোরাবে, সঙ্গে এত সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, ইলিশ থেকে শুরু করে মাটন, চিকেন, ভেটকি মাছ, আমুদি মাছ, মানে গলদা চিংড়ি, সমস্ত কিছু থাকছে কিন্তু।
সমস্ত কিছু থাকছে মাত্র উনত্রিশশো টাকায়।
দাদা ঘোরাবে কারা?
আমরাই ঘোরাবো তো, একদম আমরাই থাকবো, আমরাই পুরোটাই গাইড করব।
আচ্ছা, তোমরাই থাকবে বোটের মধ্যে, ও তোমরাই পুরো গাইড করবে।
প্রথম দিন আমরা গাইড করব, সেকেন্ড ডে আমাদের সরকারি গাইড থাকছে। সরকারি গাইড আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাক্ষণ থাকবে আপনার সঙ্গে বোর্ডে, এ টু জেড আপনাকে বুঝিয়ে দেবে। লাস্ট দিন আপনি আমাদের সঙ্গে পেট ভুরে একদম খাবেন ইলিশ বিরিয়ানি, তার সাথ থামস আপ থাকছেই।
বাহ, আর সঙ্গে তো থামস আপ থাকছে হজমের জন্য, যেটা আগেই বলেছো দাদা।
হ্যাঁ
দাদা, তুমি একটা বলছিলে কালচারাল প্রোগ্রামের কথা, সেই জিনিসটা কি হয় একটু বুঝিয়ে বলবে?
হ্যাঁ, কালচার প্রোগ্রামটা আমাদের একদম গ্রাম্য পরিবেশ থেকে নৃত্য হয়, যেটা ঝুমুর নাচ বলা হয়, যেটা প্রথম দিন রাতেবেলায় আপনাদের ঝুমুর নাচ থাকছে।
হুম, আচ্ছা
গ্রামের মহিলারা আদিবাসী নৃত্য, যেটা আপনি প্রথম দিন স্ন্যাক্স খেতে খেতে দেখবেন।
আচ্ছা, যেটা প্রেজেন্ট করছে কিন্তু পুরো ওখানকার কালচারাল প্রোগ্রামটা।
হ্যাঁ একদম।
দাদা, বুকিং করতে গেলে কীভাবে যোগাযোগ করতে হবে তোমাদের সাথে?
বুকিং করতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, যেই নাম্বার আছে nine seven four nine six zero one nine double three অথবা eight one four five eight two five three seven six, এই এই দুটো নাম্বারেই কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার চলছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
এবং আমাদের ক্যানিংয়ের ডিরেক্ট এসেও ক্যানিং স্টেশন থেকে পায়ে হেঁটে এক মিনিটের দূরত্বে আমাদের অফিস, আপনারা চাইলে ক্যানিং অফিসে এসেও বুকিং করতে পারেন। আর যদি চান যে অনলাইনের মাধ্যমে বুকিং করবেন, সে তারও ব্যবস্থা আমাদের আছে আর কি।
মানে অনলাইন অফলাইন দুভাবে বুকিং করতে পারে, অফিসে এসেও বুকিং করতে পারে, বাড়িতে বসেও নিজের ইচ্ছা মতো বুকিং করতে পারে,
হ্যাঁ, দুভাবেই বুকিং হবে, একদম দুভাবেই বুকিং হবে। এবং বড় গ্রুপের জন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি, বড় গ্রুপের জন্য বিশেষ ছাড় আছে, সেটা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ফোনের মাধ্যমে, একদম এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন সেক্ষেত্রে।
সেক্ষেত্রে এক্সট্রা ডিসকাউন্ট পেয়েই যাবেন। দাদা বলেছে বাঘ দেখাবে, বাঘ কি করে দেখাবে বলো?
সুন্দরবন মানেই তো বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
একদম,
যে আপনি আসলেন বাঘ দেখলেন এরকম কোনো ব্যাপার নেই, ভাগ্যে থাকলে আপনি বাঘ দেখবেন, কিন্তু ভাগ্যে থাকতে হবে, তারপর আপনি বাঘ দেখবেন।
সেটাও ঠিক কথা একদম।
গ্যারান্টি দিচ্ছি তিন দিন পেট ভরে পেট পূজা করতে পারবেন এবং ভালো অভিজ্ঞতা নিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন।